আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই JK red TV YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। প্রিয় দর্শক, গোপালগঞ্জ থেকে দুইজন ভাই আসছেন আমাদের থেকে ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি কিনতে। চলুন তাদের সাথে একটু কথা বলা যাক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম সজীব বিশ্বাস।
সজীব বিশ্বাস। ভাই, আপনি আসছেন কোথা থেকে?
ভাই, আমরা আসছি গোপালগঞ্জ থেকে।
গোপালগঞ্জ থেকে। আচ্ছা, আমার আসতে কোনো সমস্যা ছিল গোপালগঞ্জ থেকে? তো অনেক দূর।
না ভাই, আসতে কোনো সমস্যা।
আচ্ছা, আমাদের এখানে এসে পৌঁছাইছেন কখন?
আমরা এসেছি গেছি কালকে।
গতকালকে। গতকালকে কখন এসে পৌঁছাইছেন?
8টা 9টার দিকে।
গতকালকে 8টা 9টার দিকে এসে পৌঁছাইছেন। যাক, গাড়ি তো আমাদের ভিডিওতে গাড়ি সম্পর্কে যা ডিটেলস বলা হয়েছে সবকিছু কি মিল পাইছেন এসে দেখে?
জি ভাই, সবই মিল পাইছি, যতই মানে যতটা দেখছি আর কি ভিডিওতে, ঠিক ততটাই আর কি মানে সঠিক আছে আর কি।
তা আপনারা এই গাড়িটা নিয়েছেন, এটা কয় সিটের গাড়ি?
ভাই, ড্রাইভার সহ 8 জন, আর এমনি যাত্রী বসতে পারবে 7 জন।
7 জন। আচ্ছা, আপনারা নিছেন এটা কি গ্যাসে চালিত না পেট্রোল চালিত?
দুইটাই, গ্যাসে এবং
গ্যাস পেট্রোল দুইটাই। গ্যাস পেট্রোল দুইটারই লাইন আছে, আপনারা যখন প্রয়োজন অনুসারে আপনাদের নিজের মতো চালাইতে পারবেন দুইটা থেকে যে কোনো একটা।
হ্যাঁ।
আচ্ছা, বর্তমানে দেশে বিভিন্ন প্রকার গাড়ি আছে, কিন্তু এই ইঞ্জিন চালিত যাত্রীবাহী গাড়ি কেনার প্রতি আপনার আগ্রহ হওয়ার কারণটা কি?
আসলে ভাইয়া মানে গ্যাসে তো খরচ কম, আর লং জার্নিটা বেশি করা যায়, আর গ্যাসের সাশ্রয়ী আর কি। দেখা যায় ব্যাটারি থেকে গ্যাসে একটু সাশ্রয়ী বেশি, কারণ ব্যাটারি 6 মাস 7 মাস পরেই চেঞ্জ করতে হয় বা একটা মার খেয়ে যায়। আর এই ক্ষেত্রে মানে পেট্রোল চালিত ইঞ্জিন ওরকম ভাবে ড্যামারেজ দিতে হয় না, তো এই কারণেই মানে আমরা আগ্রহী আর কি।
বুঝতে পারছি। আচ্ছা, আমাদের দর্শকের উদ্দেশ্যে যারা অনেক দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখে কিন্তু আসতে ভয় পায়, আসলে এখানে আসার কি কোনো ভয় বা কোনো কিছু কারণ আছে?
না বলবো, আমরাও তো মানে ভিডিও দেখে দেখে আসছি, তো দর্শকদের একটাই কথা বলবো যে না, কোনো সমস্যা নেই। ভিডিওতে যা মানে বলা হয়েছে তো ঠিক ততটুকুই আর কি। তো কোনো সমস্যা নেই।
আর এখানে আসা কি কোনো ভয়ের কি কোনো কারণ আছে যে কোনো সিটারি বা কোনো ভয়?
না না না, কোনো ভয়ের কোনো কারণ নাই। আমরাও তো মানে আইসা একদিন ছিলাম, দেখলাম, ঘুরে দেখলাম, জানলাম সবকিছু, তো কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই গাড়িটা তাহলে এখন আপনি কিসের মাধ্যমে নিয়ে যাবেন? কুরিয়ারের মাধ্যমে চালায় না?
আমরা চালাইই নিয়ে যাই।
আচ্ছা, এই গাড়িটা তো আপনারা আমাদের ভিডিওতে যে দাম বলা হয়েছে আসার পরে তাই নেওয়া হয়েছে, না কিছু বেশি চাওয়া হয়েছে টাকা?
না না না, সেটাই ৭০,০০০ টাকা।
৭০,০০০ টাকা, মানে গ্যাসে চালিত গাড়ি বলে ৭০,০০০ টাকায় নেওয়া হয়েছে। ঠিক আছে প্রিয় দর্শক, সকলে ওনার জন্য দোয়া করবেন, উনি যে উদ্দেশ্যে এই গাড়িটি নিয়েছে আল্লাহ তাআলা যেন তার মনের উদ্দেশ্যটি পূর্ণ করে।
পারবেন। স্বল্প দামে ভালো মানের ইঞ্জিন চালিত এই যাত্রীবাহী মিশুক গাড়ি কিনতে হলে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আর আপনার মূল্যবান মন্তব্যটি জানানোর জন্য অবশ্যই কমেন্ট করুন অথবা যে কোনো বিষয়ে জানতে কল করুন স্ক্রিনে দেওয়া আমাদের এই নাম্বারে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।